আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি বশীকরণ মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রের সাহায্যে শুধুমাত্র মন্ত্রটি পড়ে তিনটা হাতে তালি দিবেন, আপনার পিছে পিছে চলে আসবে। যাকে আপনি বশীভূত করতে চান তাকে আপনি বশীভূত করতে পারবেন। শুধুমাত্র হাতে তিনটি তালি দিবেন, এতেই দেখবেন আপনার পিছে পিছে কিন্তু চলে আসবে। এটা হচ্ছে খুব পাওয়ারফুল একটি বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটি আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। ভিডিও আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, কারণ অনেক কিছুই আমি গুরুবিদ্যা দিয়ে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, এই মন্ত্রটি আমি একবার পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, আর আপনারা পারলে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? এই দেখুন, এখানে কিন্তু দেওয়া আছে শুধু মন্ত্র পরে তিনটি তালি দিবে, পিছে পিছে চলে আসবে, ঠিক আছে? আমি মন্ত্রটি একবার পড়ে শোনাচ্ছি একটা একটা করে, আপনারা ভালো করে খেয়াল করবেন, একদম স্লো করে আমি পড়ে দেব। এই মন্ত্রটি হচ্ছে, মরিয়ম গোটা গোটা লজ্জাপতির পায়তারা অমুক অমুকের নামে দিলাম ফোঁটা, জয় রানী মর রানী পাতালের বাউ চল রানী, বাউ বাউ পাও মারিলাম লাথি, ওরে বান পবনে চলিয়া যা, দোহাই আল্লাহর পবনে চলিয়া যা, যদি না যাস দোহাই তোর অশ্ব গুরুর সুলাইমানের মাথা খাস, ওরে দোহাই আল্লাহর। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটা ভালো করে বুঝতে পারছেন। আমি আবারও পড়ে শোনাচ্ছি, ভালো করে খেয়াল করেন যাতে ভুল না হয়, ঠিক আছে? ভালো করে মুখস্থ করবেন আপনারা, শনিবার অথবা মঙ্গলবারে এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন। আমি এই মন্ত্রটি আবারও পড়ে শোনাচ্ছি। মরিয়ম গোটা গোটা লজ্জাপতি পায়তারা অমুক অমুকের নামে দিলাম ফোঁটা, জয় রানী মর রানী পাতালের বাউ রানী, বাউ পাও মারিলাম লাথি, ওরে বান পবনে চলিয়া যা, দোহাই আল্লাহর পবনে চলিয়া যা, যদি না যাস দোহাই তোর অশ্বগুরু সুলাইমানের মাথা খাস, ওরে দোহাই আল্লাহর। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটা ভালো করে বুঝতে পারছেন, আর না হলে লিখে নেন, ঠিক আছে? এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করবেন, আর না হলে কিন্তু কোনো কাজেই আসবে না। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর প্রতিদিনই এই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। ভালো করে নিয়মটা দেখে নেন, নিয়মটা না দেখলে কিন্তু হবে না। এই দেখুন, শনিবার অথবা মঙ্গলবারে মাসুকের, যাকে আপনি বশীভূত করবেন তার বাড়িতে গিয়া এই মন্ত্র একবার পড়িয়া হাতে তিনটি তালি দিবে, 21 বার মন্ত্র পড়িয়া লজ্জাপতি গাছে ফু দিবে, ঠিক আছে? আর আপনারা 21 বার পড়িয়া আগুনে ফু দিবে, তাহলে এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। 21 বার পড়িয়ে কিন্তু লজ্জাপতি গাছে আগে ফু দিবেন, তারপরে 21 বার পড়িয়ে আগুনে ফু দিবেন, তারপরে এই মন্ত্রটি শুদ্ধ হয়ে গেল। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনারা এই মন্ত্রটি মাসুকের বাড়িতে গিয়ে এখানে একবার পড়তে বলছে, আপনারা 21 বার পড়বেন আর একটা তালি দিবেন, আবার 21 বার পড়বেন আর একটা তালি দিবেন। এইভাবে আপনারা 21 বার করে পড়ে একটা করে তালি দিয়ে তিনটা তালি দিয়ে আপনারা চলে আসবেন। আর লজ্জাপতি গাছের উপরে আবার 21 বার পরে ফু দিবেন, এসে চলে এসে আসার পরে এরপরে দিবেন আবার আপনারা আগুনে 21 বার পরে ফু দিবেন। দেখবেন আপনি বাড়ি চলে আসার সাথে সাথেই উনিও পাচা পাচা চলে আসবে আপনার বাড়িতে, ঠিক আছে? ভিডিওটি আমি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।